আপনাদের দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিচ্ছি। এক নাম্বার হচ্ছে, স্যার আমি কোনো কিছু করবো না, তারপরেও কি আমি ইংলিশে কথা বলতে পারবো? অ্যান্সারটা কি হবে? আপনারা বলেন ইয়েস নাকি নো? আমি বলবো ইয়েস, সম্ভব। মানে আপনি কোনো কিছু করবেন না, তারপর আপনি ইংলিশে কথা বলতে পারবেন। এটা জানতে হলে আমাদের একটা শিশুর চরিত্রটা কল্পনা করতে পারতে হবে। একটা শিশু যখন পৃথিবীতে আসে, সে কিন্তু এসেই কোনো কথাবার্তা বলে না। 6 মাস, 7 মাস, 8 মাস সে কিন্তু দুইটা কাজ করে। সে কিছুই করে না, খায় দায় ঘুমায়, বাট সাথে দুইটা কাজ করে। এক নাম্বার কাজ হচ্ছে সে সব কিছু চারপাশে অবজার্ভ করে। কি করে? এরকম সব কিছু দেখে। করে নাকি করে না বলেন? বাচ্চারা সব কিছু অবজার্ভ করে। অবজারভেশন হচ্ছে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা, মানে একদম খুঁটে খুঁটে সব কিছু সে দেখে। একটা শিশু গনতে পারে না, বলতে পারে 1 2 3 4 5 6, 6টা বড় বড় পোস্টার আছে, সে কিন্তু সব দেখতেছে। এটা কিন্তু একটা শিশুর ক্ষেত্রে ঘটে। সে কিছু বাদ দেয় না, কি করে না? আমরা পরীক্ষাতে কি করি? সাজেশান বানাই, এটা আবার শর্ট সাজেশান খুঁজি, হ্যাঁ 100% কোনটা লেখা আছে ওইটা মানে পড়ি। একটা শিশু সব কিছু অবজারভেশন। 2 নম্বর কাজ সে করে, ওর আশেপাশে যে যা বলে সে সব শোনে। একটা শিশু কথা বলতে পারে না, কিন্তু সে কিন্তু সব কিছু শুনে। এটা বিশ্বাস করেন আপনারা? শিশু কি শোনে নাকি শোনে না? অবশ্যই শোনে। এর ফলে কি হয় দেখেন, এখন একটা চমৎকার জিনিস ঘটবে। 9-10 মাস পর বাচ্চা একটা দুইটা শব্দ বলা শুরু করে। বাবা বললে বাবা খুশি হয়, আব্বা আব্বা, প্রথম আব্বা বলবে, আম্মা আম্মা আম্মা, মানে যেটা আগে বলবে সে আগে খুশি হবে, ঠিক আছে? দাদা দাদা, এটা সহজ, দাদা নানা, হ্যাঁ। বাচ্চা একটা দুইটা কিন্তু শব্দ বলা শুরু করে। তাইলে দেখেন বাচ্চা দুইটা কাজ করার পরে একটা রেজাল্ট আসে। সে সব অবজার্ভ করে, সব দেখে, সে সব শুনে, ভালো করে শোনে, অ্যাক্টিভলি সে লিসনিং করে। আপনারা IELTS Listening করেন না? কিন্তু শিশু আরও অ্যাক্টিভলি, আরও বেশি মনোযোগের সাথে, খুব অ্যাটেন্টিভলি সে সব কিছু শোনে। কিছুদিন পর সে চমৎকার ওয়ান্ডারফুল রেজাল্ট দেয়। সে যেই ভাষা শোনে তার চারপাশে, সেই ভাষা সে আপনাকে উপহার দিতে শুরু করে। সে কিন্তু কথা বলা শিখে যায়। যখন একটা শিশু, মানব শিশু কথা বলা শিখে যায়, কথা বলা শুরু করে, তখনও পর্যন্ত সে কোনো লেটার পড়তে পারে না। ও আ ক খ পড়তে পারে 10 মাস বয়সে বাচ্চা পারে, ABCD পারে, কোনো রিডিং পড়তে পারে, পেপার পড়তে পারে, কিন্তু সে কিন্তু কথা বলা শুরু করে দেয়। তাইলে একটা শিশু থেকে আমরা কি জানলাম? আপনি যদি সব কিছু ভালো করে অবজার্ভ করেন আর আপনি যদি অ্যাক্টিভলি ভালো করে শোনেন, তাহলে আপনি শিশুর মতো চমৎকারভাবে যে কোনো ভাষা শিখতে পারবেন। তাহলে কি করতে হবে? আপনি যদি মুভি দেখেন, আমার বড় মেয়ে তাফিদাকে তো আপনারা চিনেন, গার্ডিয়ানরা এসে বলে, স্যার এই যে আমার বাচ্চাটা দিয়ে গেলাম, ছোট বাচ্চা, আমরা Kids' English Liakats করাই, আপনার মেয়ে তাফিদার মতো যেন আমার বাচ্চা কথা বলতে পারে। গার্ডিয়ানরা আমাকে টার্গেট দিয়ে যায়।
The importance of English language in our life, since it is an international language, so that's why it is very important. Because, for example, if you're in an international school, then how are you supposed to communicate? Like, for example, you're Bangladeshi, you got a friend from Thailand, you got a friend from Philippines. How are you supposed to talk or communicate with them, or even with the international teachers?
তো আমার মেয়ে তাফিদা কীভাবে ইংলিশ শিখলো? ও কিন্তু আমরা ইংলিশ শিখাই না, কারণ আমি আমার মিসেস আমরা তো পড়াতে পড়াতে ব্যস্ত, আমাদের বাচ্চাকে আমরা পড়াতে পারি না। সে হ্যারি পটারের প্রত্যেকটা সিরিজ 10 বারের মতো বেশি করে দেখছে, প্রত্যেকটা সিরিজ 10 বারের বেশি সে দেখছে। পরের লাইনে কি বলতে হবে সে আগে বলে দিতে পারে।
মুভি দেখে ইংলিশ শিখছে। কি দেখে শিখছে? এইটা একদম আমার ঘরের মধ্যে চাক্ষুষ প্রমাণ আছে যে আমার বড় মেয়ে চমৎকার ইংলিশে কথা বলে, মানুষ এসে আমাকে প্রশংসা করে, তাদের বাচ্চারা কেন ওরকম হয় না কেন সেটা বলে বা কিভাবে হতে পারবে, শুধু মুভি দেখে দেখে। মুভি দেখতে কোনো কষ্ট আছে আমাদের? এটা তো রাতে শুয়ে শুয়ে দেখতে পারি, পারি নাকি পারি না? IELTS Listening করলে ভালো, IELTS পরীক্ষা দিবেন, কিন্তু এমনি শেখার জন্য IELTS লিসনিংও হতে পারে। আমি সহজ একটা ইউটিউব চ্যানেলের নাম বলতেছি আপনাদেরকে, সবাই খাতায় লিখেন। মানে এটা শুনে শুনে আপনাকে এই কোনো কোচিংয়ে ভর্তি হইতে হবে না, কোনো মেহনত করতে হবে না, বাচ্চার মতো করে অনায়াসে অটোমেটিকলি আপনি ইংলিশে কথা বলতে পারবেন। BBC learning English, আপনি ইউটিউবে যাবেন, গিয়ে সার্চ দিবেন BBC learning English.